গুড মর্নিং সবাইকে, welcome back to the new blog. আজকে হচ্ছে রোববার। অনেক দিন তোমাদের কোনো ব্লগ দিতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আসলে আজকে বাইশ তারিখ, তো মা ভেলোর যাবে, সেই জন্য আমার কদিন খুব কাজের প্রেশার ছিল, মানে এতটাই ছিল যে আমি কারোর সাথে কথা বলার টাইম পাইনি। তো সেই জন্যই আমি সব কাজ মিটিয়ে ফেলেছি। যেহেতু সাত আট দিন আমি সেরকম কাজ করতে পারবো না, এখানে থাকবো যেহেতু, সেই জন্য ব্লগ করতে পারিনি। তো আজ থেকে ব্লগ করতে পারবো কন্টিনিউ। তো মোটামুটি মা ওই এগারো সাড়ে এগারোটার সময় মায়ের ফ্লাইট, মা মোটামুটি ওই নটার দিকে এখান থেকে বেরোবে। সামনেই আমার বাড়ির সামনেই এয়ারপোর্ট, বেশিক্ষণের রাস্তা নয় এয়ারপোর্ট এখান থেকে। বাট বোর্ডিং পাস টাস নেওয়ার থাকে বলে তাই জন্য দু ঘন্টা আড়াই ঘন্টা আগেই যাচ্ছে। তো যাই হোক, এখন থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। এই ব্লগগুলো তোমরা আমার বাড়িতে দেখতে পারবে, আর আমার ছোটো ছোটো বিড়াল বাচ্চাগুলোকেও তোমরা আমার হাতে দেখতে পারবে এই ব্লগে। আশা করি এই ব্লগগুলো তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে। ওদের সাথে খেলা, ওরা ওরা কী করে সবটা নিয়ে এই ব্লগগুলো হবে। তো চলো দেখতে থাকো ব্লগগুলো তাহলে। আর আজকের দিনটা তাহলে এখন থেকে আমি শুরু করলাম। দেখো সকাল সকাল জগা উঠে পড়েছে শুভর কোলের ওপর। জগা, আদর খাওয়া হচ্ছে? ও জগা এখন কিছু বলতে ইন্টারেস্টেড নয়, এখনও আদর খেতে ইন্টারেস্টেড। আর একজনকে দেখো, দেখো আর একজন দেখো, সকালবেলা দুধ ভাত সব মাছ সব খেয়ে দিয়ে পেটটাকে লাড্ডু মতো ফুলিয়ে ফেলেছে, ফেলে এখন খেলা করা হচ্ছে ঠাকুর মন্দিরে এসে। দেখো একটু আগেও নড়তে পারছিল না খেয়ে দে, এখন আবার দেখো খেলতে চলে এসছে এখানে। কিরে কত খেলবি তুই? চল শুবি চল, চল শুবি চল, কিরে শুবি চল। এই যে মা আমি বেরিয়ে পড়েছি। এখানে বাবা, শুভ আর মা চারজনেই, আমরা আমরা চারজনেই দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। এখান থেকে ওলা বুক করেছি, এয়ারপোর্ট অবধি যাবে বলে। মাকে তো গাড়িতে তুলে দিয়ে এলাম, এখান থেকে মা ওলাতে যাবে, তারপরে মা ওখান থেকে তো ফ্লাইট আছে এয়ারপোর্ট থেকে সাড়ে এগারোটার সময়। আর এই শুভ আর আমি এখন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, তাই তো?
হুম, পরোটা আলু তরকারি।
হ্যাঁ, আমি আমি তো একটা পরোটা খাই, পরোটা খেতে ভালো লাগে না আমার। আমার এই একটা পরোটাতেই হয়ে যাবে, তরকারি একটু বেশি করে খাই আমি। তো একটা পরোটা আর লঙ্কা ঝাল আমার লাগে, শুভ ঝাল ঝাল খেতে তো ভালোবাসে না। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের দেখাবো কী কী রান্না করবো আজকে। এই জাস্ট স্নান করে বেরালাম, রান্না বান্নাও হয়ে গেছে। এখন মোটামুটি একটা পনেরো বাজে, মা আর পনেরো কুড়ি মিনিটের মধ্যেই নামবে। আগে মা নামুক, তারপরেই খাওয়া দাওয়া করবো, কারণ খুব টেনশানে আছি। যতই হোক একটা টেনশান তো হয়ই এয়ার ইন্ডিয়ার এই ঘটনাটার পর। আর যদিও মা ইন্ডিগোতে গেছে, বাট মা আসবে এয়ার ইন্ডিয়াতেই। তো টেনশানে প্রচুর আছি, মানে যে আসার দিন আসার দিনটা টেনশন থাকবে অবশ্যই। আজকে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মধ্যে মা নেমে যাবে। মা নামলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। শুভরও স্নান হয়ে গেছে।
রান্না সেরকম কিছু আজকে করিনি, লাউ চিংড়ি করেছি আর ইলিশ মাছ ছিল। তো ইলিশ মাছের শুভ বললো লেজ ভর্তা করো। শুভ ইলিশ মাছ খেতে খুব একটা পছন্দ করে না কাটার জন্য, কিন্তু লেজ ভর্তা করলে যেহেতু কাটাগুলো আমি ফেলে দিই, তো সেই জন্য ওটাও খেয়ে নেয়। তো ওটাই রান্না করেছি। খুব বৃষ্টি হচ্ছিলো, আমাদের আর বাইরে যেতে ইচ্ছা করছিল না। রাতে ইচ্ছা আছে একটু চিকেন আর রুটি খাবো, তো যদি যাই বিকেলে বেরোই তাহলে সেটা আনতে পারবো। যাই হোক, তো এবার চলো একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ সকাল থেকে মা উঠেছে, আমিও উঠেছি, উঠে অনেক খাটাখাটনি হয়ে গেছে সারাদিন হওয়ার পরে এখনও এই এতক্ষণে আমি একটু বসতে পারলাম। তো এখন একটু বসি, একটু রেস্ট নিয়ে নিই, তারপর মা নামলে আবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, ওই যে চেয়ারটায় দেখতে পাচ্ছ কে শুয়ে আছে, ওটা কিন্তু গৌর শুয়ে আছে। ওর এখন ঘুম পেয়ে গেছে এখানে এসে। তো ওই ঘরে যেহেতু আমরা এখন মা বাবার ঘরে শিফট হয়ে গেছি, ওই ঘরটায় আমরা এখন থাকছি না, তো ওই জন্য ও এই ঘরে আমাদের সাথে চলে এসেছে থাকতে। আর ও এসে ওখানে শুয়ে পড়েছে, কারণ ওর দাদা আমার পাশে খাটে শুয়ে আছে বলে তাই। তো যাই হোক, দেখি একটু ওদের নিয়ে এখন একটু খেলা করবো, একটু শোবো, রেস্ট নেবো, তারপরে আবার খেয়ে দিয়ে নিয়ে দেখা করছি। এখন দুটো বাজে, এই যে খেতে বসেছি। এই যে আজকে রান্না করেছি লাউ চিংড়ি আর এই যে ইলিশের লেজ ভর্তা। শুভরও সেম খাওয়া, বেশি কিছু রান্না করতে শুভ এটাই হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি অলরেডি বসে পড়েছি ইলিশ মাছের লেজের ভর্তা থেকে কিছু কাঁটা বাছার জন্য।
অত কাটা আমি বাঁচতে পারি না। আর এই যে কালি যেমন বসে থাকে তেমন পাশে বসে পড়েছে, আর মা কিন্তু নেমে গেছে চেন্নাইতে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার একটু মাকে ফোন করতে হবে। সারাদিন পর এখন আমরা সময় পেলাম। আর শুভ দেখো, শুভর একদম পছন্দের খাবার পেয়েছে। শুভ অনেকদিন ধরে ট্রাই করছিল খাবারটা খাওয়ার।
হ্যাঁ,
কি বলো, খাচ্ছ?
সবাই হয়তো পছন্দ করবে না বললে। এটা হচ্ছে গিলে মেটে তরকারি আর রুটি।
হ্যাঁ রুটি, এটা খাওয়ার জন্য শুভ অনেকদিন ধরে ওয়েট করেছিল।
হুম।
আমি পারে আমাদের ওখানে এটা পাওয়া যায় না, তো এখানে এটা পাওয়া যায় বেশি।
হ্যাঁ
তো তাই হোক, পাওয়াতেই একদম সঙ্গে সঙ্গে গিয়ে আমরা নিয়ে এসেছি, এনে আর তরকারি করেছি। তো এটাই এখন রাতের আমাদের ডিনার। গুড মর্নিং ফ্রেন্ডস, কাল থেকে এই ব্লগটা কন্টিনিউ হচ্ছে। আজকে আজকে সকালে উঠতে খুব লেট হয়ে গেছে, আমাদের নটা বেজে গেছে, মানে রেকর্ড করে ফেলেছি বলো শুভ। আজকে আজকে নটা বেজে গেছে আমাদের।
হ্যাঁ।
তো আমরা সকালে আর কোনো ব্রেকফাস্ট আমি বানাইনি, আজকে নর্মালি ব্রেকফাস্টে চা আর কেক খাবো, কারণ সকাল অলরেডি নটা বাজে। এখন আর আমার রান্না করতে ইচ্ছা করছে না, এখন সব মোটামুটি কাজকর্ম শেষ করে ফেলেছি। আর পৌনে দশটা বেজে গেছে, এই করতে করতে পৌনে দশটা বেজে গেছে আমার। তো যাই হোক, চলো তোমাদের দেখাই আমরা কী কী খাচ্ছি আজকে সকাল টিফিনে। এইটা হচ্ছে আমাদের সিম্পল আজকে সকালের ব্রেকফাস্ট, কারণ আজকে আমার আর কোনো কিছু করার মানে শরীর দিচ্ছে না কোনো কিছু করতে। তো যাই হোক, অনেক ঘুমিয়ে ফেলেছি আজকে, আসলে কদিন ধরে একদম ঘুম হচ্ছিল না, তো আজকে অনেকটা ঘুমিয়ে ফেলেছি দুজনেই। তো চলো আগে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপরে আবার দুপুরে রান্নার সময় দেখা করছি।
রান্না বান্না তো শেষ করে ফেলেছিলাম সকালেই। দেখো আজকে রান্নায় করেছি ভাত, বেগুন ভাজা আর আলু ভাজা। শুভ বেগুন ভাজা খেতে ভালোবাসে না, ওকে শুধু আলু ভাজা দিয়েছি। আর এই হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল, আর এই হচ্ছে ফুলকপি আলু পনিরের রসা। কেমন রান্নাগুলো বলো শুভ কিছু তুমি রান্না নিয়ে?
হুম, এখনো খাইনি আমি, খেয়ে দেখি কেমন হয়েছে।
না তোমার তো পনির খেতে অতটা ভালো লাগে না, বাট আজকে খাও, ফুলকপিটা ভালোবাসে।
না, ফুলকপি ভালো হয়েছে।
ফুলকপিটা ওই জন্যই দেওয়া, ও ফুলকপি খেতে বেশি ভালোবাসে বলে। তো এটাই হচ্ছে আজকে সিম্পল খাবার দাবার। মঙ্গলবার যেহেতু নিরামিষের দিনে একটু ভালো মন্দ না হলে শুভ খেতেও পারে না। তো যাই হোক চলো লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। মা তো ভেলোরে আছে তোমরা জানো, আর এরা হচ্ছে মায়ের পোষ্য, এরা আমারও পোষ্য। এখন মা নেই বলে ও মনে হয় মাকে খুব মিস করছে, আর ও একটু আদুরেও আছে বুঝলে তো। একে তো তোমরা দেখেছো আগের ব্লগেও আমার। এ হচ্ছে জগা, ওকে কোলে উঠিয়ে আদর করতে হবে। আগের দিনও আগের দিনও দেখলে যে শুভ কোলে করে নিয়ে ওকে ঘুরছিল, ও একদম বাচ্চাদের মতো। ওর এক বছর এক দু মাস বয়স সবে হয়েছে। দেখতেই পাচ্ছ খুব ডাকাডাকি করছে, ওর মন টনও খারাপ করে বসে আছে। ওকে খুব কিউট দেখতে, দেখো এখনও আমার কোলে বসে আদর খাচ্ছে, আর আমি টিভি দেখছি, হঠাৎ করে এসে আমার কোলে লাফ মেরে উঠে পড়লো, আর এখন ওকে আদর করতে হবে। ও এখন মন ভরে আদর খাবে। তো এরকম আদর খেতে খেতে ও কিন্তু আমার কোলেই ঘুমিয়ে পড়েছিল। মোটামুটি এক দু ঘন্টা মতো আমার কোলে ঘুমানোর পর তারপর বাবুর শান্তি হয়েছে। যে ব্লগটা সানডেতে শুরু করেছিলাম শেষ করার টাইম পাচ্ছি না আমরা। কালকে তো ব্লগ করতেই পারিনি, আজকে তো দেখলে একটুখানি টাইমই ব্লগটা করার আমার টাইম পেয়েছিলাম, কারণ এখানে এসে না আমাকে বিড়ালগুলোকেও দেখতে হয়। দেখতে তো পেয়েছো বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, তারপর মা বাবা ওখানে আছে, ওখানেও ফোন করা কাজ অনেক কিছু নিয়ে আমি না সময় করে উঠতে পারছি না যে ক্যামেরা সেট করবো, মানে ব্লগ বানাবো। তো যাই হোক ব্লগটাকে আর আমি লেন্দি করছি না আমরা দুজনে। তো যাই হোক ব্লগটাকে আজকে এখানেই শেষ করবো। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম দীঘা থেকে প্রসাদ এসেছে, জগন্নাথ মন্দির থেকে আমাদের বাড়িতে কিন্তু প্রসাদ চলে এসেছে, আজকেই এলো প্রসাদটা।
হ্যাঁ, এখানে দেখলাম দিয়ে গেল।
তো হ্যাঁ দিয়ে গেল, তো অনেকের বাড়িতেই দিয়েছে এটা, শুধু আমাদের বলে না, অনেকে অনেকের অনেকে অনেক আগে পেয়ে গেছে, আমরা আজকে পেলাম।
হ্যাঁ, সেটাই।
তো যাই হোক চলো আজকের ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি, আর ব্লগ বাড়াচ্ছি না, দুদিন দিন ধরে ব্লগ বানিয়ে কোনো হ্যাঁ হ্যাঁ একদম নতুন ব্লগে আবার দেখা হবে।
হ্যাঁ, এটা চলে যাচ্ছে দু তিন দিন ধরে, আর সময় হয়ে উঠছে না আমাদেরও এটাকে শেষ করার।
ক্যাপচার লাইক তোমরা দেখতে থাকো, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, অনেকে কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো অনেক অনেক, আর এরকম ভালো ভালো ভিডিও তোমাদেরকে অবশ্যই আমরা আরও দিতে থাকবো।
হুম।
তো আজকের জন্য সবাইকে tata, bye bye, good night.
Good night.